নামো। আসসালামু আলাইকুম। একটা সুখবর, আমার এই লাহোরি কবুতরে পরশু একটা ডিম দিছে, আজকে একটা ডিম। এই যে এই যে কবুতরের ডিম, এবার দুইটাই দিছে। আগের বার আগে দুইবার ডিম করাইছি, কিন্তু ওই সময় ডিম একবার তিনটা পারছে কোনো সময়, আবার চারটা পারছে। এইবার দুইটা ডিমই পারছে। আর ডিমের যে উপরের খোসা, ডিমের খোসাও ঠিক আছে, ডিম শক্ত আছে। হয়তো বা এবার জমতে পারে ডিম। আগের বার একটা জমছিল, তো বাচ্চাও ছিল, পরে বাচ্চা ও কেমনে কি করে জানি না, পাও পায়ে ওয়েট বেশি না কি, না কবুতরের ওয়েট বেশি, কেমনে যেন পাড়াইয়া ভেঙ্গে লাইছিল। এই জোড়ায় বন্ধ করে দি ওরা। আর এই নিচের নিচে আছে এটা কি রেড লাহোরি, ওরাও ডিম পারবে কিছুদিনের ভিতরে বা দুই একদিন লাগতে পারে। এই সেই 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 আস্তে নামো। এই নর, এই গেল মাদি। উই হই, মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। ওদের পায়ের পশমগুলা কেটে দিছি, কারণ এই সময় ডিম পাড়ার পরে যদি পায়ের পশমগুলো থাকে, এই যে ময়লা, এই যে তারপরে পানি, এগুলা লাগে পশমে, লাগানোর পরে যে ডিমে তা দিতে সমস্যা হয়, এ কারণে যে পশম কাটা, এই যে গ্রিড খায়। কিছুদিনের ভিতরে ডিম দিবে, দেখা যাক কি হয়। যে কবুতরগুলো দেখলাম যে কালকে থেকে এই যে খড়কুটা টানছে, ওদের বাসায় কিছু ডালপালা দিয়ে দিব, এই যে নিচেই রাখি, এই যে এইগুলা ওরা এই জায়গা দিয়ে নিয়ে নিয়ে নিবে সবগুলা।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক দিয়ে পাশে থাকবেন।